আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি কই মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব। আর এই রান্নাটা করার জন্য এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নেব। তো আমি রান্নাটা কিভাবে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে মাছে আমি এখন হলুদ মরিচ মাখিয়ে তারপরে ভেজে নেব। মাছ দিয়ে নেব। যে আমি তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি জিরা আর রসুন বাটাটা ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। যেমন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা দিয়ে দিব। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিব। এখন আমি মাছটা দিয়ে দিব।
এই যে আমার কই মাছ দিয়ে দুন্দুল রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।